আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। আপনার প্রতিষ্ঠান সম্পর্কে একটু বলেন স্যার।
প্রতিষ্ঠান সম্পর্কে বলবো না আমার পরিচয়টা আগে দিবেন?
জি স্যার, আপনার পরিচয় সহ প্রতিষ্ঠানের।
জি, আমি Mohammad Mahbub Alam Sumon, ICT teacher, Nijmehar model pilot উচ্চ বিদ্যালয়, শাহরাস্তি, চাঁদপুর। আর আমি আইসিটি জেলা অ্যাম্বাসেডর এবং আইসিটি মাস্টার ট্রেনার। আইসিটিতে আজকে প্রায় 24 বছর। আর এছাড়া আমার আরেকটা পরিচয় আছে, সেটা হলো মাইক্রোসফট কম্পিউটার ইনস্টিটিউট, শাহরাস্তি চাঁদপুর উপজেলা মেইন গেট। সেই প্রতিষ্ঠানটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দীর্ঘদিন থেকে পরিচালিত হয়ে আসছে এবং সুনামের সাথে এবং দক্ষতার সাথে পরিচালিত হয়ে আসছে।
জি স্যার, ধন্যবাদ স্যার। স্যার, এবার এসএসসি পরীক্ষা 2025-এ যারা পরীক্ষার্থী ছিল তাদের তো পরীক্ষা শেষ স্যার। এই ওদের জন্য কি স্যার আপনাদের কোনো ব্যবস্থা আছে কিনা, প্রশিক্ষণের ব্যবস্থা?
হ্যাঁ,
বা থাকলে এখানে সুযোগ সুবিধা কেমন স্যার, বলবেন?
জি, আসলে এসএসসি পরীক্ষার পর বিশাল একটা গ্যাপ থেকে যায়। তো এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমাদের মাইক্রোসফট কম্পিউটার ইনস্টিটিউট চিন্তা ভাবনা করছে যে আমাদের এখানে অনেকগুলো কোর্স তারা ওইভাবে সাজিয়ে নিছে। এর মধ্যে হলো কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, তারপর হলো graphics design and multimedia, hardware and networking, তারপর হলো ডাটাবেস প্রোগ্রামিং, এরপর হলো আপনার ভিডিও এডিটিং। এই কোর্সগুলো আমাদের বর্তমানে বেশ প্রচলিত আছে এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্টে আমরা এবার ভর্তি করাবো, সাথে সরকারি সার্টিফিকেট অর্থাৎ বাংলাদেশ কারিগরি সার্টিফিকেট বোর্ড থেকে পাবে, সেই ব্যবস্থাটাও রাখা হয়েছে।
ধন্যবাদ স্যার। কোর্স সমাপ্তির পর তারা কিভাবে সনদ পেতে পারে?
হ্যাঁ, আসলে কোর্স কমপ্লিট করার পর আমাদের স্টুডেন্টরা পাবলিক পরীক্ষার ন্যায় আমাদের এখানে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের মাধ্যমে একটা পাবলিক পরীক্ষা হবে, সেটা সেন্টারের মাধ্যমে হবে। সারা বাংলাদেশে একযোগে পরীক্ষাগুলো হয় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সিলেবাস অনুসারে। তারপর সেখান থেকে রেজাল্ট অনুসারে তারা সনদ পেয়ে থাকে এবং ওই সনদটা ইচ্ছা করলে ওয়েবসাইট থেকে যাচাই বাছাই করে নিতে পারবে যে সেটা কি আসলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট কিনা।
জি স্যার। স্যার, শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধাগুলো যদি বলতেন।
জি, বিশেষ সুবিধা হলো আমাদের এখানে অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, প্রত্যেকের জন্য আলাদা আলাদা কম্পিউটারের ব্যবস্থা আছে এবং মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে। কোর্স এবং লেকচারশিট ফ্রি থাকে। আমাদের মাল্টিমিডিয়া ডিসপ্লের মাধ্যমে আমাদের ক্লাসগুলো হয়ে থাকে এবং ডিজিটাল সাউন্ড সহ আধুনিক যে কম্পিউটারগুলো, বিশেষ করে এআই যুগে যে যে প্রযুক্তিগুলো দরকার সেগুলোই আমাদের কোর্সের মধ্যে সাজানো হয়েছে।
জি, ধন্যবাদ স্যার। আপনার প্রতিষ্ঠান এবং আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ আপনাকেও।
আসসালামু আলাইকুম।